ছোট বয়সে কাজ করছো কেন কাজ না করলে ডাইপার কিনবো কিভাবে ডাইপারের অনেক দাম ব্রেকিং নিউজ আজ দুপুরে ঘুমানোর কথা ছিল কিন্তু আমি খেলনা নিয়ে মিটিং করেছি ব্রেকিং নিউজ আমার নতুন জুতো এসেছে हां কিন্তু ড্যানপায়টা দুইটা ব্রেকিং নিউজ আমি আজ রান্না করেছি কলাফল খেলনা করায় গলে গেছে ব্রেকিং নিউজ আজ বৃষ্টি হবে হুম তাই সবাই সাবধান আমি জানালা দিয়ে দেখেছি ব্রেকিং নিউজ আমার ফ্রিজে শুধু দুধ আর ডিম আছে হুম কেক বানানোর চেষ্টা করব ব্রেকিং নিউজ আমি ঘোষণা দিচ্ছি আগামী কাল ছুটি কেউ স্কুলে যাবে না ব্রেকিং নিউজ চালের দাম এত বেশি এখন আমি ভাত খাওয়ার বদলে খেলনা খাবো ট্রাফিক জ্যাম এত বেশি আমি হেঁটে গেলেও আগে পৌঁছাবো আজ বিদ্যুৎ গেল না কারণ আগে থেকেই আসে না পৃথিবীতে এসে তোমার কেমন লাগছে

আজকের ব্রেকিং নিউজ আমার টেডি বিয়ার হারিয়ে গেছে শেষবার তাকে কিচেনে বিস্কুট খেতে দেখা গেছে বাবা টিভি দেখছিল আমি কার্টুন চালিয়ে দিলাম এভরিওয়ান ইজ ইন ট্রাবল বাট আই অ্যাম হ্যাপি বিকজ আই হ্যাভ বিস্কুট ব্রেকিং নিউজ আমি ঘোষণা দিচ্ছি আগামীকাল ছুটি কেউ স্কুলে যাবে না আমি ইচ্ছে করে আসিনি আমাকে জোর করে আনা হয়েছে তাড়াতাড়ি যাও দেখো আমারটা কোথায় আসছে পৃথিবীতে এসে তোমার কেমন লাগছে আমার ইনস্টাগ্রাম আইডি খলো ফলোয়ার বাড়াতে হবে ছুটি দিতে হবে আমি আজ স্কুলে যাচ্ছি না আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এই রাস্তা দিয়ে প্রতিদিন হাজার হাজার মানুষ যাতায়াত করে কিন্তু বর্ষাকালে এর অবস্থা খুবই খারাপ হয়ে যায়